হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভোর পাঁচটার দিকে ঘুম থেকে উঠলাম। ওঠার পরে আমি মেয়েকে টিফিন দিলাম, তারপরে আমি একটু ওকে খাওয়ালাম। মেয়েকে দিয়ে অনেকক্ষণ বিছানা ছিলাম, যেহেতু শরীরটা ভালো লাগছে না, জ্বর আসছে। এখন উঠে বিছানাটা জেরে নিলাম। বিছানাটা জেরে আমি তো আমার লেবু পানিটা খেয়ে নিচ্ছি। এটা মুড়ি ভেজানো পানি, প্রায় সকালে আমি এটা খেয়ে নিই।
কিছু ছোটো মাছ আছে, এটা আমি ভিজিয়ে রাখবো, রান্না করবো। অনেক দিন হয়ে যাচ্ছে। এই মাছটা এত ভালো ছিল।
অনেকদিন আগে এই ছোটো মাছ নিয়ে এসেছিলাম, কিন্তু কাটা আলসে করে এই ছোটো মাছটা আর কাটা হয়নি, তাই রান্না করা হয়নি। আজ ভাবলাম যে এগুলা বের করে দেখি কি অবস্থা। অনেকটাই নষ্ট হয়ে গেছে। আসলে মাছ না কেটে রাখলে মাছগুলো নষ্ট হয়ে যায়। যাই হোক, আমি মাছগুলা কেটে পরিষ্কার করে নিলাম। এরপরে দুটো আলু কেটে নেব। যেহেতু আমি ছোটো মাছও আলু পছন্দ করি, আমার মেয়েও অনেকটা পছন্দ করে। এমনিতে ছোটো মাছ রানলে এতটা ভালো লাগে না। যখন কাসকি মাছ রান্না করা হয় তখন এটা আলাদা স্বাদ, কিন্তু এগুলাতে আমি সামান্য একটু আলু বা টমেটো দিয়ে রান্না করি। জায়গায় তো আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি হাত দিয়ে মাখিয়ে এটা রান্না করব। আর হাতের মাখানো রান্না কিন্তু খেতে বেশ ভালো লাগে। দেখেন আমি কিভাবে রান্না করছি। এতে আমি অল্প তেলও দিয়ে দিলাম। এভাবে যখন কাসকি মাছগুলো রান্না করা হাতে মাখে অনেক টেস্ট লাগে। এদিকে দেখেন আমার তরকারির কালারটা কীরকম হয়েছে, কি সুন্দর। হাতে মাখানো তরকারিটা অনেক সুন্দর। আমার কিচেনে থাকা অবস্থায় দেখেন আমি কোনো কিছু দেখতে পারিনি। এদিকে এসে দেখি অনেক আবহাওয়া অনেকটা খারাপ করেছে, আকাশটা একদম কালো হয়ে গেছে মেঘে। দেখেন মনে হচ্ছে বড় একটা জ্বর আসবে। আর আমার তো জ্বর আসলে অনেক ভয় লাগে, আমি জানালাগুলো বন্ধ করে
যাক, শেষ পর্যন্ত আকাশটা একটু আলো হলো, মেঘটা কেটে গেল, অনেকটা ভালো লাগছে। দেখেন বৃষ্টি না আসে একদম রোদে পড়ে গেছে, মনে হচ্ছে যে একটু আগে এখানে মেঘলা আকাশ ছিল, একদম রোদ।
এরপরে দেখেন আমার মেয়ে স্কুল থেকে আসার পরে ওনাকে তো আবার খাওয়াই না দিলে উনি খাবে না। আমি ভাতটা নিয়ে আসলাম ওনাকে খাওয়ানোর জন্য। আর কালকে যে মাছটার কথা বলেছিলাম, দেখেন আমি মাছটা নিয়ে এসেছি, ও খাবে না। মাছটা কেন ওরা খেতে চায় না, একদম ভালো লাগে না কিভাবে খাবে। ওকে সবসময় বলি ছাতা নিয়ে স্কুলে যাওয়ার জন্য, কিন্তু ছাতাটা আজকেও নেয়নি। অনেকটা রোদ ওঠার পরেও অনেক জ্বর দিল আমাদের এদিকে, প্রচণ্ড বৃষ্টি দিল।
আমি ডিম বানাইছিলাম, ডিমটা এখানে রয়ে গেছে। শরীরে প্রচণ্ড জ্বর উঠছে। একটা ডিম দেখেন ফেটে গেছে। এখন আমি আলু রেখে দেবো এটাকে।
যেহেতু আমার শরীরটা অনেক খারাপ লাগতেছে, অনেক জ্বর শরীরে, তো আর বাইরে হলাম না, ওকে দিয়ে নিয়ে আসলাম। আর এই দুইটা লেবু বার করছে, এখন আমি শরবত করে নেব, প্রচণ্ড জ্বর উঠছে শরীরে। তো আমার মেয়ের টিফিন দিছিলাম, দেখেন ওকে আবার নিয়ে আসছে এগুলো। এখন আমি লেবুর শরবতটা বানিয়ে নেব। লেবুগুলো কেটে এনে আমি এখন রসগুলো বের করে এটা দিয়ে শরবত বানাবো।
আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।